প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের jiboner gholpo তুলে ধরব, যার নাম হচ্ছে খাদিজা। তো খাদিজা ছোট একটি ভাই আছে আর মা আছে, বাবা নেই। তো খাদিজার বিয়ে শাদী হয়নি, তো খাদিজা বিয়ে শাদী করবে। তো খাদিজা মধ্যবিত্ত মানে নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে বলে খাদিজার বিয়ে হচ্ছে না। তো খাদিজাকে যারাই দেখতে আসে পছন্দ করে, কিন্তু যখন দেখে ভাঙা ঘরে থাকে, তার বাবা নেই, মাথা গোঁজার ঠাঁই নেই, তখন আর কেউ তাকে বিয়ে শাদী করতে চায় না। তো খাদিজার মা বাসাবাড়িতে কাজ করে যতটুকু ইনকাম হয় তা দিয়ে তাদের সংসার চলে। খাদিজা শুধু হাতের কাজ করে, হাতের কাজ শিখতেছে। তো খাদিজা চাচ্ছে যে বিয়ে শাদী করে স্বামীর ঘরে যাবে, তো সেজন্য খাদিজা ইউটিউবে আসা। তো খাদিজাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করা হয়েছিল, তো খাদিজার কোনো পছন্দ নেই। যে ছেলে তাকে পছন্দ করে বিয়ে করবে, যৌতুক ছাড়া কোনো টাকা পয়সা চাবে না, সে পুরুষটি বিবাহিত হোক বা একটু বয়স বেশি হোক, মধ্যবিত্ত হোক, মধ্যবিত্ত বয়স্ক হোক, সমস্যা নেই, খাদিজা তাকেই বিয়ে শাদী করবেন। তো খাদিজা লেখাপড়া করতে পারেনি, লেখাপড়া খুব ইচ্ছা ছিল। তো খাদিজাকে দেখলে কিন্তু মনে হয় যে তিনি লেখাপড়া করেছেন, কারণ সবসময় তিনি স্মার্ট থাকার চেষ্টা করেন। তো দর্শক, খাদিজার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা। তো খাদিজার জীবনের সংক্ষিপ্ত বিবরণ আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দর্শক, আপনারা যদি খাদিজাকে দেখে ভালো লাগে, পছন্দ হয়, তার পাশে দাঁড়াতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।